দিদিমণি আর আমি আফ্রিকার জঙ্গলের মধ্য দিয়ে প্রবেশ করছি, শাক তুলতে যাচ্ছি। আর আমাদের দেখুন এই ধারটা পুরো জবা গাছ দিয়ে বেড়া দেওয়া হয়েছে। এখন তো শীতকাল, জবা ফুল ফুটেনি, যখন মাঘ ফাল্গুন হবে পুরো গাছগুলো ভরে থাকে। আর এইটা দিয়ে গেলে পুরো জবা ফুল লাল হয়ে থাকে। দিদিমণি চলো আফ্রিকার জঙ্গলের মধ্যে দিয়ে। এইবারে পরিষ্কার করতে হবে, ঝাঁট দিতে হবে। এই পাতা ঝাঁটিয়ে আমাদের ধান সিদ্ধ হবে। ওইখানে খড় বওয়া হয়েছে মাঠ থেকে, আর এই পাতা মিলেমিশে হয়ে যায়। যেখানটাতে শুশনি শাক হয়েছে, আগে ওইখানটাতে প্রচুর গিমা হতো, বলো দিদিমণি? মানে এত গিমা হতো, গিমা শাকেও খেতেই তা লাগে, কিন্তু খেতে ভালো। কি সুন্দর শাক হয়ে আছে দেখুন। তিনজন খাবো, যেটাই বেরাবে হয়ে যাবে। পিসিমণি আমাদের শাক তুলতে শুরু করে দিয়েছে।
বাগদি বুড়ি চুবড়ি করে শাক তুলছে পুকুর ধারে এসে।
হ্যাঁ ঠিক বলেছ। ওই দিদিমণি, আর শুরুটা কি বলো তো?
মা গো আমায় ছুটি দিতে বল।
ও মা গো আমায় ছুটি দিতে বল সকাল থেকে।
সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি ভাবছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই।
তারপর
কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই?
বাহ,
আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুপড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে। আঁধার হলো মাদার গাছের তলা, কালো হয়ে এলো দিঘির জল, হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না সন্ধে হলো যেন, মনে কর না উঠল সাঁঝের তারা। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুরবেলা রাত হবে না কেন?
বাহ, হাততালি পিসিমণি। দিদিমণি আগে স্কুলে পড়াতো বাচ্চাদের,
প্রশ্ন, প্রশ্ন কবিতা।
প্রশ্ন কবিতা রবি ঠাকুরের। তার মাকে প্রশ্নটা করেছিল। হ্যাঁ, এখন আমরা ভুলে গেছি। আমি তো আগে, তুমি শুধু পড়ো বলে তোমার মনে থাক, সব মনে আছে। এই শাকগুলো তুলে নেওয়া হয়েছে, দুজনে মিলে তুলে নিয়েছি। আর দিদিমণি যেগুলো পোকা লেগে গেছে সেগুলো দা দিয়ে কাটছে, আবার নতুন করে ভালো শুশনি শাক হবে সেই জন্য।
শাকগুলো সব বাছতে হবে, চালাই নিয়ে নিচ্ছে দিদিমণি। চলুন শাকগুলো আগে বেছে নেই ভালো করে, তারপর আসছি। মাছগুলো এনেছি, এবারে বাছতে হবে। আগে মুড়িটা খেয়ে নেই, তারপরে মাছগুলো বাছবো। মাছগুলো কিন্তু টাটকা আছে, খুব সুন্দর মাছ। তবে কি একটু টমেটো দিয়ে পোস্ত দিয়ে ঝাল ঝাল করবো। দিদিমণি আর আমি মিলে মাছটা বেছে নেই। কত সিম হচ্ছে জানো? এই দেখো কত সিম হচ্ছে, এই যে এক থকা সিম। হ্যাঁ, এগুলো সব সিমগুলো খাওয়ার মতো হয়ে গেছে। এগুলো সব নরম নরম। ওই যে এগুলো সব নরম নরম আছে। দুজনে তো খাবো দিদিমণি, কম করলে হলেই তো হবে, তিন চারটা করে হলেই তো হবে। বলি আর দরকার নেই, আর দুজনে তো খাবো। আর সব ছোট ছোট সিম হচ্ছে। আচ্ছা, উনানটার উপরেই সিম গাছটা হয়েছে না, এইগুলো হয়েছে এই সিম। দিদিমণি আমি খাবো, ও তো সিম খায়নি। ও এই যে আছে সিম, হায় এখানে বেশ বড় হয়েছে, একটা তুলে নিলাম। বাচ্চা বাচ্চা সিম অনেক হয়েছে। সিমগুলো বেছে নেই এবার।
আজ বাইরে রান্না করতে বসিয়ে দিয়েছি। মজুর দিয়ে অনেক জ্বালানি করা হয়েছে, সামনেই জ্বালানি আছে, তাই ভাবলাম বাইরেই রান্নাটা করে নেই, দোপাখা উনানে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর শীতের সময় বাইরে রান্না করতেও খুব ভালো লাগে, কেননা গায়ে রোদটা লাগে।
সিমগুলো একটু ভাপিয়ে নেই, তারপর ভাজবো।
আজকে বিশেষ কোনো তরকারি নেই, গাছ থেকে সিম তুলেছি আর ওই বাসার বাড়ি থেকে শাক তুলে নিয়ে এসেছি, আর ও বাজার থেকে মাছ নিয়ে এসছে, তাই ওই শাক ভাজা, সিম ভাজা আর আলু ভাতে তো রোজ দিতেই হয় আমাদের বাড়িতে। ও আলু ভাতে ছাড়া ভাতই খেতে পারে না। আলু ভাতে আর সর্ষে পোস্ত দিয়ে একটু মাছটা মাখা মাখা করব। এই হলো আজকে দুপুরের মেনু আমাদের।
দোপাখায় রান্না করলে কি হয়, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, কিন্তু হাঁড়ি কড়া ভীষণ কালো হয়। হাঁড়ি কড়া অনেকটাই কালো হয়ে গেছে।
হ্যাঁ,
হয়নি।
কি আছে ঢাকনা? সেই ছোট হাঁড়ির ঢাকনা। ও, এটা এই হাঁড়ির ঢাকনা। আমি ভাবছি মনে হয় ওর সঙ্গে চলে আসছে ছোট হাঁড়ির ঢাকনা।
না না, এটা হচ্ছে রাখতে দিলাম পরে।
ধোঁয়াটা মাঝে মাঝে এমন এসে চোখে লাগে না।
হাঁড়িতে না, টমেটো দিয়ে দিই।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, ওই দিকটা
হ্যাঁ, ঠিক লাগিয়ে দাও, আমি লাগিয়েছি।
টমেটো দিয়ে তো।
তরকারিটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেই। একটু মাখা মাখা করে রেখেছি, ভাতে মাখিয়ে খাবো। আজ আর ডাল করিনি। সব ঘরকে নিয়ে নেই এবার।
দিদিমণি আর ও স্নান করে চলে এসছে। দিদিমণি স্নান করে ঠাকুর পুজো করে আসলো, আর ও সার বুনতে গেছিলো মাঠে, সার বুনে স্নান করে আসলো। এই যে আসতে এই যে ভাত বাড়ছি, আমরা তিনজনে খেতে বসে যাব। বাইরে রোদটাতেই খেতে বসবো, দুয়ারেই সেই জন্যে হাঁড়ি ভাতের হাঁড়ির তরকারি সব রেখেছি। আপনারাও দুপুরে খাবার খেয়ে নিন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।